চারিদিকে আরো জোরে। ছাত্র শক্তি, ছাত্র শক্তি, এই আন্দোলনে, এই আন্দোলনে, ক্যাম্পাসেতে, ক্যাম্পাসেতে। পাওয়ার! ছাত্র শক্তি! ছাত্র শক্তি! ছাত্র শক্তি! বলো ভারত মাতা কি! বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নইলে সংগ্রাম, নইলে বিক্ষোভ, নইলে আন্দোলন। I card দিচ্ছে না কেন প্রিন্সিপাল? জবাব চাই, জবাব দাও। বলো ভারত মাতা কি!
কলেজের ছাত্রছাত্রীরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের তরফ থেকে যে এখন পর্যন্ত সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টরা ভর্তি হতে চলেছে। প্রথম সেমিস্টারে আমাদের যখন এডমিশন হয়েছিল, তখন থেকে কলেজে ফি নেওয়া হচ্ছে, ডেভেলপমেন্ট ফি, এবং এডমিশনের সাথে আই কার্ডের জন্য ফি নেওয়া হচ্ছে 80 টাকা করে। তো প্রথম সেমিস্টার চলে গেছে, এখনও ছাত্রদেরকে কোনো ফি, আইডেন্টি কার্ড দেওয়া হয়নি। কেন আইডেন্টি কার্ড দেওয়া হয়নি? আমরা এই পক্ষ নিয়ে এসে বিদ্যার্থী পরিষদ পক্ষ থেকে মেমোরেন্ডাম পর্যন্ত দিয়েছি, কিন্তু কলেজের কর্তৃপক্ষের এখন পর্যন্ত কোনো হেলদোল নেই। এখন সেকেন্ড সেমিস্টারে ভর্তি হতে চলেছে, আবারও এডমিশন চলছে, কিন্তু গত সেমিস্টারে এডমিশনের যে তাদের যে আইডেন্টি কার্ড দেওয়া হয়নি, তাহলে এই সেমিস্টারের টাকাগুলি কোথায় যাচ্ছে? কলেজের থেকে যে ডেভেলপমেন্ট ফি নেওয়া হচ্ছে 100 টাকা করে প্রতি সেমিস্টারে এডমিশন নেওয়ার সময়, কলেজের মধ্যে কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না। এই গরমের মধ্যে ছাত্রদের কলেজের মধ্যে খাওয়ার মতো কোনো পানীয় জলের ব্যবস্থা নেই, সঠিকভাবে বাথরুম নেই, ক্লাসরুমের মধ্যে ইলেকট্রিসিটি নেই। আমরা প্রিন্সিপালের কাছ থেকে জবাব চাই, কলেজের কাছ থেকে জবাব চাই যে কেন তাদের এই ভুল বিভ্রান্তি হচ্ছে, কেন সঠিকভাবে কলেজের মধ্যে মূল্যায়ন হচ্ছে না।
যে টাকাগুলো নিচ্ছে, মানে ওইগুলো কি করছে? কোনো কিছু জিজ্ঞাসা
তার জন্যই আমরা আজ প্রিন্সিপালের কাছে বসেছি, আন্দোলনে বসেছি। আমরা ছাত্রছাত্রীরা প্রিন্সিপালের কাছ থেকে জবাব চাই যে ওই টাকাগুলি কোথায় গেছে, ছাত্র স্বার্থে কেন কাজ হচ্ছে না। আমরা ছাত্রছাত্রীরা বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে এই কারণে আজকে জবাব চাইতে এসেছি প্রিন্সিপালের কাছ থেকে।
মানে প্রথম বর্ষ তো আপনাদের দ্বিতীয় বর্ষ?
আমাদের সিক্স সেমিস্টার যে ছাত্রছাত্রী আছে, যারা এখন সেকেন্ড সেমিস্টারে পড়ছে, তারা ফার্স্ট সেমিস্টার যখন এডমিশন হয়েছে তখনও তারা এডমিশনের সময় টাকা দিয়েছে আইডেন্টি কার্ডের জন্য। এখন আবার সেকেন্ড সেমিস্টার এডমিশন চলছে এখন কলেজে, এখনও টাকা দিচ্ছে। তাহলে গত সেমিস্টারে কেন আইডেন্টি কার্ড দেওয়া হয়নি? ওই টাকাগুলি কোথায় গেছে? একজন থেকে 80 টাকা করে নেওয়া হচ্ছে, কিন্তু এরকম এত খারাপ মূল্যের আইডেন্টি কার্ড দিচ্ছে, যে আইডেন্টি কার্ড বাজারে 30 টাকা থেকে পাওয়া যায়। তাহলে বাকি টাকাগুলি কোথায় যাচ্ছে? কেন এত খারাপ জিনিস আসছে কলেজের মধ্যে?
নমস্কার, আমি রামঠাকুর কলেজে সেকেন্ড সেমিস্টার একজন ছাত্রী। আমাদের কলেজে আমি ফার্স্ট সেমিস্টার থেকে second semester, first semester I card এখনও পাইনি। আর সেকেন্ড সেমিস্টার টাকা জমা দেওয়া হয়েছে, এখন পাবো কিনা এটাও শিওর নেই। তারপর কলেজের মধ্যে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। পানীয় জলে একটা ফিল্টার আছে, ফিল্টারের মধ্যে টিকটিকি, পিঁপড়ে, আরও অনেক কিছু পড়ে রয়েছে। এগুলি স্টুডেন্টদের খাওয়ানো হচ্ছে। তার মধ্যে বাথরুমেরও কোনো পরিষ্কার পরিচ্ছন্ন কোনো ব্যবস্থা নেই। ছেলেদের বাথরুমে তো একদম খারাপ অবস্থা হয়ে রয়েছে। এগুলি আর কি, মানে কলেজের কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না। কেন এরকম হচ্ছে, আমরা প্রিন্সিপাল থেকে জবাব চাচ্ছি। আর এর আগে আরেকদিন আমরা এসে মেমোরেন্ডাম জমা দিয়ে গিয়েছিলাম, কোনো ডেভেলপমেন্ট করেনি।
ডেভেলপমেন্টের জন্য তো আপনাদের থেকে টাকা নিচ্ছে।
হ্যাঁ, টাকা নিচ্ছে, 100 টাকা করে নিচ্ছে সব ছাত্রছাত্রীদের থেকে।
এরপরে আপনাদের মানে যে আই কার্ডের জন্য ফার্স্ট সেমিস্টারে কত নিয়েছে?
80 টাকা করে নিয়েছে।
পেয়েছেন কার্ড?
না, I card পাইনি। ফার্স্ট সেমিস্টার পাইনি, first semester, second semester উঠেছে, এখনও পাইনি। আমাদের মধ্যে আরও স্টুডেন্ট আছে, এখনও পাইনি।
তো আপনারা কি জিজ্ঞাসা করছেন না প্রিন্সিপাল?
আমরা করেছি, আমাদের তারা বলছে দিয়ে দেবে, দিয়ে দেবে বলতে বলতে আমরা আজকে সেকেন্ড সেমিস্টার উঠে গেছি, এখনো পাচ্ছি না।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি।
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস
কেন? কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।